হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমরা জানতে চলেছি সেলফি পরিবহন বাসের ভাড়া কত Dhaka গাবতলী বাস টার্মিনাল থেকে মানিকগঞ্জ পাটুরিয়া ফেরিঘাট পর্যন্ত। আর যারা ভিউয়ার্স বাসের রোডের যারা ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর আপনাদের কোনো bus সম্বন্ধে, রোড সম্বন্ধে যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ভিউয়ার্স, আমরা এখন জানবো এই সেলফি পরিবহন বাসের ভাড়া কত Dhaka গাবতলী বাস টার্মিনাল থেকে মানিকগঞ্জ পাটুরিয়া ফেরিঘাট পর্যন্ত। Dhaka গাবতলী বাস টার্মিনাল থেকে ভিউয়ার্স মানিকগঞ্জ পাটুরিয়া ফেরিঘাট পর্যন্ত একশো আশি টাকা। আর যারা ভিউয়ার্স নবীনগর থেকে যাবেন, সাভার থেকে যাবেন, সাভার থেকে দেড়শো টাকা, নবীনগর থেকে একশো বিশ টাকা। আর অবশ্যই ভিউয়ার্স আপনারা সেলফি পরিবহন বাসে ওঠার আগে অবশ্যই কন্ট্রাক্টর হেল্পারের সাথে কথা বলে ভাড়া মিটিয়ে তারপরে বাসে উঠবেন, তাহলে আপনাদের কিছু টাকা কমিয়ে আপনারা সেলফি পরিবহনে বাসটিতে ভ্রমণ করতে পারবেন, আপনাদের গন্তব্যে খুব দ্রুত সময় পৌঁছাতে পারবেন সেলফি পরিবহন বাসটিতে। আর ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করতে ভুলবেন না। আর ভিউয়ার্স, আপনারা কোন রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন, কোন বাসের কোন রোডের ব্লগ ভিডিও দেখতে চান, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের পছন্দ মতো ভিডিও দেওয়ার জন্য। আর আমাদের ছোট্ট ভিডিও জুড়ে জুড়ে ভিউয়ার্স আমাদের ছোট্ট ভিডিও জুড়ে যারা ভিউয়ার্স এতক্ষণ ছিলেন ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।